দর্শক, এখন সুপ্রা গ্রুপের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন CA firm M M Rahman and কোম্পানির ম্যানেজিং পার্টনার এবং পুঁজিবাজার বিশেষজ্ঞ মোহাম্মদ ফোরকান উদ্দিন এফসিএমএ। জনাব ফোরকান উদ্দিন, আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনার আমার পরিচয় একটু ছোট্ট কারেকশন করে দিয়ে, এফসিএমএ নয়, এফসিএ।
এফসিএ, দুঃখিত। আমরা জানি যে গত 12 তারিখে আইসিএবির সাথে অর্থাৎ সিএ ফার্মের সাথে এনবিআর একটি এমওইউ স্বাক্ষরিত হয়েছে, সেখানে অর্থমন্ত্রী উপস্থিত ছিলেন।
Right, thank you.
আমরা একটু জানতে চাই যে এই যে এমওইউ স্বাক্ষর হলো, এটি আমাদের পুঁজিবাজারে বিশেষ করে আমাদের অর্থনীতি আসলে কেমন প্রভাব ফেলবে?
আচ্ছা, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন আমাকে একটু সময় দিতে হবে। আমি আপনাকে স্টেপ বাই স্টেপ বলি। প্রথম প্রশ্ন হলো যে আমরা the Institute of Chartered Accountants কেন এই চিন্তাটা করেছে, আর এনবিআর কেন আমাদের সাথে এটা জয়েন্টলি করার জন্য উদ্যোগ নিয়েছে, এবং এর আসলে ভবিষ্যৎটা কোথায়। এইভাবে আমরা একটু যদি বলি, আপনি যদি খেয়াল করে দেখবেন যে আমরা এই চিন্তাটা করার যুক্তি হলো, আমরা প্রায়ই বাজারে শুনি যে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট যারা আছেন একটা বদনাম আমাদের ঘাড়ের উপরে, কিছুটা বুঝে কিছুটা না বুঝে, কিছুটা সত্যি কিছুটা সত্যি নয়, কিছুটা অলৌকিক, এরকম ভাবে কিছু জিনিস আমাদের ঘাড়ে দিচ্ছিল যে আমরা 2 নম্বর অ্যাকাউন্ট সাইন করে দেই, তারপরে আজে বাজে অ্যাকাউন্ট সাইন করে ট্যাক্স অফিসে দিয়ে দিই। আমি আপনাকে এটা বলবো না যে এর 100% অসত্যি, এর হয়তো খুবই সামান্য একটা অংশ, খুবই সামান্য, যেটা হয়তো মানে আপনার ধর্তব্যের মধ্যেই পড়বে না, এরকম একটা অংশ হয়তো সত্যি, কিন্তু তার বেশিরভাগই আজ পর্যন্ত যতজন এই কথাগুলো বলেছে আমাদের কাছে কিন্তু এক্স্যাক্টলি কোনো প্রমাণ নিয়ে আসতে পারেনি কেউ, বা আসেও নি। তো এই ছাড়া যেগুলো আমাদেরকে রেগুলেটরের এন্ড থেকে এসছে, সেটা আইসিবির এন্ড থেকে যথেষ্ট পরিমাণে মেজার নেওয়া হয়েছে, পানিশমেন্ট দেওয়া হয়েছে, রিপ্লিমেন্ট করা হয়েছে, সবই করা হয়েছে। আমরা এক পর্যায়ে মনে করলাম যে আমরা এই যে সমাজের মুখে বা সমাজের কাছে আমরা যে হেয় প্রতিপন্ন হচ্ছি, এটা কিন্তু আমরা আর হতে দিতে পারি না। তখন কারণ আমরা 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 আসলে একেবারেই অসত্যভাবে আমরা কিছুটা আপনার হেয় প্রতিপন্ন হচ্ছিলাম। তো তখন গিয়ে আমরা চিন্তা করলাম যে না, তাহলে আমাদেরকে একটা উপায় খুঁজতে হবে। সেই উপায়টা কি, যে আমাদের যে এনবিআর এ যে রিটার্নগুলো জমা পড়ে সেই রিটার্নগুলোর মধ্যে আপনি খুব ভালো করে জানেন এনবিআর এ অ্যারাউন্ড 35,000 কোম্পানির এবং ফার্মসের ট্যাক্স রিটার্ন জমা পড়ে। সো এই কোম্পানি এবং firms, registered company and firms যেগুলো রিটার্ন জমা পড়ে তাদের অডিটের প্রয়োজন হয়। কিন্তু আমাদের আইসিএবির ডাটাবেজ অনুযায়ী, আমাদের Institute of Chartered Accountant of বাংলাদেশের ডাটাবেজ অনুযায়ী আমাদের সকল চার্টার্ড অ্যাকাউন্টেন্ট মিলে আমরা অডিট করি মাত্র 16,000 কোম্পানি। তাহলে আপনি খেয়াল করে দেখেন 35,000 এবং 16,000 দুটার মধ্যে কিন্তু একটা বড় ধরনের ডিফারেন্স হলো 19,000। এই 19,000 রিপোর্ট কে সাইন করে আসলে, কারা?
তার মানে হলো চার্টার্ড অ্যাকাউন্টেন্টরা এই সাইনগুলো করে না, কিন্তু এর বদনাম কিন্তু আমাদের ঘাড়ে আসছে, কারণ আমরা ছাড়া অন্যরা যখন এই সাইনগুলো করে জমা দিয়ে দিচ্ছে তখন তারা তো এর কোনো কোয়ালিটি অ্যাসপেক্ট দেখছে না, তারা এর ভিতরে কি আছে দেখছে না, দুই পাতার একটা ব্যালেন্স শিট সাইন করে দিয়ে দিচ্ছে, কিন্তু এর বদনামের ভাগী আমরা হতে হচ্ছে, কারণ আমাদের প্যাড সিল এগুলা বিভিন্নভাবে জাল জুয়াচুরি করে তারা কিন্তু এই কাজগুলো করে যাচ্ছিল। এটা এনবিআর একটা স্টেজে রিয়েলাইজ করলো, আমাদের সাথে সাথে এনবিআরও বুঝতে পারলো যে না, এই কাজগুলো আসলে আমরা এইভাবে করছি না, এই কাজগুলো যারা করছে তাদেরকে তারা কিছুটা সন্দেহ করতে শুরু করলো। তখনই এসে তারা আমাদেরকে বললো যে চলেন আমরা জয়েন্টলি একটা সিস্টেম উদ্বোধন করি, যাতে করে আমাদের দেশ, আমাদের জাতি এবং এনবিআর, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন সমস্ত কিছুতে যাতে আমরা ভূমিকা রাখতে পারি। তখন আমরা, আপনি জানেন, the Institute of Chartered Accountants Bangladesh 1973 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সময়কালীন সময় ওনার স্বাধীনতার দ্বিতীয় বর্ষেই আপনি জানেন যে 1973 সালের 2 নম্বর অধ্যাদেশ দিয়ে কিন্তু এই আইসিএবি প্রতিষ্ঠা হয়। তারপর থেকে কিন্তু আমরা কিন্তু আইসিএবি কিন্তু it's not an association, it's a regulatory body. So আমরা এরপর থেকে কিন্তু আমরা এই দেশের উন্নয়নে সরকারের রাজস্ব আহরণের একটা বিশাল ভূমিকা কিন্তু এই চার্টার্ড অ্যাকাউন্টেন্টরা করে যাচ্ছে। তখন আমরা বললাম ঠিক আছে, আমরা হাতে হাত মিলিয়ে কাজ করতে পারি। তখনই আমরা এই ডকুমেন্ট ভেরিফিকেশন সিস্টেমের একটা জায়গা, এখানে যেটা হবে সেটা হলো আমাদের প্রত্যেক প্র্যাকটিসিং চার্টার্ড অ্যাকাউন্টেন্ট যারা প্র্যাকটিস করেন, অডিট রিপোর্ট সাইন করেন, ওনারা প্রত্যেকটা অডিট রিপোর্ট সাইন করার সময়ে ওনাদেরকে ওই সিস্টেম থেকে একটা কোড জেনারেট করতে হয়, 18 ডিজিটের একটা কোড জেনারেট করতে হবে। ওই কোডটা উনি অডিট রিপোর্টের উপরে লিখে দিবেন। ওই কোডটা যখন অডিট রিপোর্টের উপরে থাকবে তখন ওইটা যখন এনবিআর এ জমা হবে, এনবিআর এর অফিসাররা এনবিআর এর আইনের মাধ্যমে বাধ্যতামূলকভাবে চেক করে দেখতে হবে যে ওই যে রিপোর্টটা সাইন করে জমা দিয়েছে, যে কোড নাম্বারটা জমা দিয়েছে, এটা কি আসলে সত্যি কিনা, এবং ওই অডিট রিপোর্টটা কি ওই চার্টার্ড অ্যাকাউন্টেন্ট সাইন করেছে না বর্তমানে যেভাবে সাইন করে আরেকজন সাইন করে জমা দিয়ে দিচ্ছে এরকম হয়েছে কিনা। ওনারা ওই কোড নাম্বারটা দিয়ে ওনাদের ইউজার প্যানেল আছে একটা, ওখানে সিস্টেমে গিয়ে ওনারা ঢুকবেন, ঢুকে ওই কোড নাম্বারটা দিলে ওনারা দেখতে পারবেন যে দুটো কোড নাম্বার মিলে যাবে, এবং তখনই বুঝবেন যে এই অডিট রিপোর্ট উনি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট সাহেব সাইন করেছে। এটা গেল রিপোর্টের কথা। এরপর আসেন ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট, ভিতরে যে সাথে যে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটা আছে, এই ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটা ঠিক কিনা, এই ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটা ঠিক কিনা উনি দেখতে পারবেন এই জন্য, কারণ ওই যখন ডকুমেন্ট ভেরিফিকেশন সিস্টেম থেকে একটা ডকুমেন্ট ভেরিফিকেশন কোড জেনারেট করা হবে, ওই কোডটা যখন জেনারেট করবে তখন 5টা কি ফাইন্যান্সিয়াল ফিগার দিবে, like revenue, like net worth, like total asset, like total liabilities, এরকম 5টা ফিগার দিবে। যে ফিগারগুলোর আপনার কোনো একটা ফিগার চেঞ্জ করলে এগুলোর কোনো ফিগার চেঞ্জ হয়ে যাবে, এটা রাখতে পারবে না। অর্থাৎ সে কোনো ফিগার চেঞ্জ করে ওই ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টকে এদিক সেদিক করার সুযোগ নাই, কারণ যে ফিগারগুলো আমরা ঠিক করে দিয়েছি এগুলো কোনো এক জায়গায় যদি আপনি চেঞ্জ করেন তাহলে এটাতে কিন্তু ইম্প্যাক্ট পড়বে। তো স্বাভাবিক নিয়মে সে ওইটা চেঞ্জ করার কোনো সুযোগ নাই। তখন সে ওই 5টা ফাইন্যান্সিয়াল ফিগার যখন মিলে যাবে তখন বুঝবে যে এই ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টও ঠিক আছে। তাতে করে যেটা হবে যে 19,000 রিপোর্ট এখন ভুয়া জমা পড়ছে, সেগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। তাহলে আপনি খেয়াল করে দেখেন যে 19,000 রিপোর্ট এখন ভুয়া জমা পড়ছে, সেখান থেকে সরকার বিপুল পরিমাণে রাজস্ব হারাচ্ছে, সে রাজস্ব পাবে। এটা হলো একটা দিক। আবার অন্য দিকে আসেন,
আমরা এই চুক্তি নিয়ে আরো অনেক কিছু আপনার কাছ থেকে জানবো, তার আগে ছোট্ট একটা বিরতি নিয়ে আসি আমরা। দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে সুপ্রা গ্রুপের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম CA firm M M Rahman and কোম্পানির ম্যানেজিং পার্টনার পুঁজিবাজার বিশেষজ্ঞ মোহাম্মদ ফোরকান উদ্দিন এফসি এর সঙ্গে। আবার ফিরছি আলোচনায়। জনাব ফোরকান উদ্দিন, আমরা হচ্ছে আইসিএবি অর্থাৎ সিএ ইনস্টিটিউটের সাথে এনবিআর এর যে এমওইউ স্বাক্ষরিত হয়েছে সেই বিষয়ে কথা বলছিলাম। আমরা এই বিষয়ে আবার আলোচনা করবো। তার আগে ইপিএস গুলো আমরা একটু দেখে নিই, যে ইপিএস গুলো আমরা দেখলাম এই প্রান্ত থেকে, ইপিএস গুলো দেখে নিয়ে আমরা আবার আলোচনাতে ফিরবো। পুঁজিবাজার তালিকাভুক্ত বেশ কিছু কোম্পানি অর্থবর্ষের প্রথম প্রান্তিকের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদন অনুযায়ী প্রথম প্রান্তিকে কপারটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেড শেয়ার প্রতি আয় বা ইপিএস এসেছে 14 পয়সা, আমরা টেকনোলজিসের ইপিএস হয়েছে 39 পয়সা, আমরা নেটওয়ার্কসের ইপিএস 78 পয়সা, বিবিএস এর ইপিএস 10 পয়সা, রানার অটোমোবাইলসের 77 পয়সা। প্রথম প্রান্তিকে নাহি অ্যালুমিনিয়ামের ইপিএস হয়েছে 50 পয়সা, বেক্সিমকো লিমিটেডের ইপিএস 14 পয়সা, বারাকা পাওয়ারের ইপিএস 87 পয়সা, সি পার্ল হোটেলের ইপিএস 12 পয়সা, অ্যাপেক্স ফুটওয়্যারের ইপিএস 2 টাকা 7 পয়সা, শাসা ডেনিমসের ইপিএস এসেছে 11 পয়সা, আফতাব অটোমোবাইলসের ইপিএস ঋণাত্মক 20 পয়সা, নাভানা সিএনজির ইপিএস 11 পয়সা, ওরিয়ন ফার্মার ইপিএস 82 পয়সা, ডেসকোর ইপিএস 27 পয়সা, রেনেটার ইপিএস 13 টাকা 97 পয়সা, কোহিনুর কেমিক্যালসের 2 টাকা 81 পয়সা, সালভো কেমিক্যালের ইপিএস 20 পয়সা, ডোরিন পাওয়ারের ইপিএস 2 টাকা 21 পয়সা, শাহজিবাজার পাওয়ারের ইপিএস 1 টাকা 48 পয়সা, ওরিয়ন ইনফিউশনসের ইপিএস 47 পয়সা, মেঘনা সিমেন্টের ইপিএস 48 পয়সা, মুন্নু সিরামিকের ইপিএস 35 পয়সা, এমএল ডাইং এর ইপিএস 34 পয়সা, সিমটেক্স এর ইপিএস 32 পয়সা, অ্যাডভেন্ট ফার্মার ইপিএস 41 পয়সা, প্রিমিয়ার সিমেন্টের ইপিএস 81 পয়সা, খুলনা পাওয়ারের ইপিএস 91 পয়সা, ফরচুন সুজের ইপিএস 46 পয়সা, রংপুর ফাউন্ড্রির ইপিএস 1 টাকা 13 পয়সা, ফার্মা এইডসের ইপিএস 4 টাকা 11 পয়সা, অলিম্পিক ইন্ডাস্ট্রিজের ইপিএস 2 টাকা 85 পয়সা, বিবিএস ক্যাবলসের ইপিএস 1 টাকা 56 পয়সা, জিএমআই সিরিঞ্জের ইপিএস 80 পয়সা, একমি ল্যাবরেটরিজের ইপিএস 1 টাকা 96 পয়সা, বিএসআরএম স্টিলসের ইপিএস 95 পয়সা, স্কয়ার টেক্সটাইলের ইপিএস 22 পয়সা, স্কয়ার ফার্মাসিউটিক্যালসের ইপিএস 2 টাকা 65 পয়সা, কেডিএস অ্যাক্সেসরিজের ইপিএস 40 পয়সা এবং প্রথম প্রান্তিকে ভিএফএস থ্রেড ডাইং এর ইপিএস এসেছে 40 পয়সা।
জনাব ফোরকান উদ্দীন, আমরা যে বিষয়ে কথা বলছিলাম, আইসিএবি এর সাথে এনবিআর যে চুক্তিটি স্বাক্ষরিত হয়েছে, যে এমওইউটি স্বাক্ষরিত হয়েছে, যে সেই বিষয়ে আপনি বলছেন, সেখান থেকে যদি আবার আপনি শুরু করেন।
হ্যাঁ, আমি যেটা বলছিলাম যে আপনি খেয়াল করে দেখেন, আমরা একটা লেভেল পর্যন্ত বলেছিলাম, তারপরে যেটা হলো বাংলাদেশে 1,76,000 কোম্পানি এবং ফার্মস রেজিস্ট্রেশন করা আছে, তার মধ্যে 78,000 কোম্পানি মাত্র টিআইএন নিয়েছে, বাকিগুলো কিন্তু নেয় নাই। তাহলে আপনি খেয়াল করে দেখেন, এই 1,76,000 কোম্পানিগুলোকে এই সিস্টেমের মধ্য দিয়ে আইডেন্টিফাই করা সহজ হবে যখন আমাদের সাথে এই চুক্তিটা সিগনেচার হবে আপনার আরজিআরসির সাথে। আমরা আশা করছি ভবিষ্যতে আরজিআরসির সাথেও আমরা এটা সাইন করব। আচ্ছা, তাতে করে যেটা হবে, আপনি খুব ভালো করে যাবেন, registrar of joint stock company যে প্রতি বছর প্রতিটা কোম্পানিকে কিন্তু তার অ্যানুয়াল রিটার্ন সাবমিট করতে হয় এবং সেই অ্যানুয়াল রিটার্নে কিন্তু আরজিআরসি একটা ফিস পায় এবং এতে করে দেখা যাচ্ছে আরজিআরসিতে যে কোম্পানিগুলো এখন রেজিস্ট্রি করা আছে সেই কোম্পানিগুলো, যদিও কোর্টের আইন আছে যে আপনি যদি এজিএম সময় মতো না করেন তাহলে আপনি কিন্তু কোর্টের পারমিশন নিয়ে করতে পারবেন, তাতে করে যে গভর্নমেন্টের রেভিনিউ কিন্তু ডেফার হয়ে যায়। কিন্তু যখন এই সিস্টেমটা পুরোপুরিভাবে ইমপ্লিমেন্টেড হয়ে যাবে তখন কিন্তু আপনার এই সুযোগ আর থাকবে না, কারণ ওই যে সময়সীমাগুলো আছে, যে সময়ের মধ্যে এজিএম করতে হয় সেই সময়সীমার বাইরে যেহেতু কোনো অডিট রিপোর্ট যেতে পারবে না, স্বাভাবিক নিয়মে বাধ্য হয়ে তাকে ওই এজিএমটা তখন করতে হবে। এতে করে গভর্নমেন্টের যে রেভিনিউগুলো আরজিআরসি আজকে হারাচ্ছে সেখানেও কিন্তু একটা বড় ধরনের জাম্প কিন্তু হবে। এটা একটা সাইড। দ্বিতীয় সাইড হলো এই 1,76,000 কোম্পানি যখন অ্যাড্রেস হয়ে যাবে তখন ইনকাম ট্যাক্সের আইন অনুযায়ী প্রত্যেকেই কিন্তু রিটার্ন জমা দিতে বাধ্য। তখন স্বাভাবিক নিয়মেই যে সাবমিশন অফ রিটার্নের সংখ্যা কিন্তু অনেক বেড়ে যাবে, সরকারের রেভিনিউ কি পরিমাণে বাড়বে আপনি একবার কল্পনা করেন তো, এই দেশ কোথায় যাবে একবার কল্পনা করেন তো, এই একটা সিস্টেমের মধ্য দিয়ে। এরপরে আমরা চিন্তা করছি এটা বাংলাদেশ ব্যাংকের সাথে আমরা এই সাইনটা করব। সো বাংলাদেশ ব্যাংকের সাথে যখন সাইনটা করব, এখন যে কালচারটা আমরা দেখতে পারি, আপনারা যখন ব্যাংকের কাছে লোনের জন্য যান, বাস্তবেই আমরা দেখতে পারি অনেক সময় ব্যাংকই আপনাকে বলে যে এরকম একটা করে অ্যাকাউন্টস বানায় নিয়ে এসে সাইন করে দেন, কারে দিয়া সাইন করাইলো কি করাইলো না করাইলো ব্যাংক কিন্তু এগুলা খুঁজতে যায় না এবং ওইটার উপরে বেসিস করে কিন্তু লোন হয়ে যায়। তাতে করে যে প্রবলেমটা হচ্ছে যে আজকে 4 লক্ষ কোটি টাকার ডিফল্টিং কালচার বা 5 লাখ কোটি টাকা লোন ডিফল্ট যেটা হয়ে যাচ্ছে বলে আমরা প্রতিনিয়ত খবর শুনতে পাচ্ছি, দেশ যে রসাতলে যাচ্ছে এই ডিফল্ট কালচারের জন্য, সেখান থেকে এই যে লোন ডিফল্টের কালচারটা মার্জিনালাইজ হয়ে যাবে, অর্থাৎ ড্রাস্টিক্যালি নেমে যাবে এবং একটা সময় এটা শূন্যের কোটায় নেমে আসার সম্ভাবনাও থাকবে। তাহলে আপনি দেখেন একদিকে দেশের রেভিনিউ, অন্যদিকে লোন ডিফল্টিং কালচার, অন্যদিকে ডিসিপ্লিন তৈরি হয়ে গেল, ট্রান্সপারেন্সি তৈরি হয়ে গেল, অডিটের ডিসিপ্লিন চলে আসলো, অ্যাকাউন্টসের ট্রান্সপারেন্সি চলে আসলো। এই সমস্ত কিছুর মধ্য দিয়ে যে ব্রেক থ্রো, এই সফটওয়্যারটা প্রপার ইমপ্লিমেন্টেশন, মানে তিনটা অথরিটিকে প্রপারলি এটা ইমপ্লিমেন্ট করতে হবে। কে কে? বাংলাদেশ ব্যাংক 2, ট্যাক্স, 3 আরজিআরসি। এই তিনটা অথরিটি যখন সিরিয়াসলি এটাকে অ্যাড্রেস করবে, তখন অটোমেটিক্যালি এই দেশের চেহারা পরিবর্তন হয়ে যাবে। আজকে আমাদের সরকারের যে অবস্থান আছে, আমরা এই বিশ্বের দরবারে একদম পুরোপুরিভাবে মাথা উঁচু করে যে সম্ভাবনার দেশ আমরা দেখতে পারি, সেই সম্ভাবনার দেশ নিয়ে কিন্তু আমরা দাঁড়াইতে পারবো। এটা একটা। অন্যদিকে আসেন পুঁজিবাজারে কি ইম্প্যাক্ট এটা করবে। আপনি নিশ্চয়ই খুব ভালো করে খেয়াল করে দেখেন, আমরা খুব ভালো করে জানি যে বেশ কিছু কোম্পানিকে আমরা দেখতে পারবো, দেখবেন যে আইপিওতে আসার আগে তাদের কিন্তু অ্যাকাউন্টসের অবস্থা খুব ভালো থাকে না। আইপিওতে আসার 2-3 বছর আগে থেকে তাদের অ্যাকাউন্টসগুলো কিন্তু আস্তে আস্তে করে প্রফিট দেখায়, তারপরে এই জিনিসগুলো জমা দেয়। কেন হয় এই ঘটনাগুলো? কারণ ওই ট্যাক্স ফাঁকি দেওয়ার যে মানসিকতা, প্রফিটটাকে আন্ডার স্টেট করার যে মানসিকতা, সেখান থেকে কিন্তু এটা তৈরি হয়। তারা কম প্রফিট দেখিয়ে কিন্তু ট্যাক্সে জমা দেয়, পরে যখন আইপিও আসার সময় হয় তখন কিন্তু অ্যাকাউন্টসে পুরো রকম একটা এদিক সেদিক করার প্রবণতা কিন্তু তারা দেখা দেয়। এতে করে যে একটা মিসম্যাচ কিন্তু তৈরি হয়। এতে করে মিসম্যাচ তৈরি হয় কেন? কারণ আপনার পুরানা পাপগুলো যখন আপনি পরিষ্কার করতে যাবেন, পাপগুলো যখন মোচন করতে যাবেন, তখন কিন্তু আপনাকে অনেকগুলো ফিগার নিয়ে খেলতে হয়। তখন অটোমেটিক্যালি কিন্তু দেখা যাচ্ছে যে আপনি যে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট নিয়ে আইপিওতে আসেন, সেখানে কিন্তু একটা লুপহোলস তৈরি হয়। এই যে বড় ধরনের একটা গ্যাপ আপনার আইপিওতে আসার সময় যেটা হয়, সেটা কিন্তু আপনার কমে যাবে, মারাত্মকভাবে কমে যাবে। এবং যে কোম্পানিগুলো লিস্টেড কোম্পানি হিসাবে আজকে বাজারে এসে পরবর্তীতে এসে সাফার করে, তারাও কিন্তু এটা পারবে না, because of তারা যে সিস্টার কোম্পানিতে লোন দিয়ে বা এদিক সেদিক করে ট্রানজ্যাকশনের মাধ্যমে যে টাকাগুলো এদিক সেদিক করে, সেই জিনিসগুলো কিন্তু তারা করতে পারবে না, because of ওই জিনিসগুলো যখন সে প্রপারলি ট্যাক্সে অ্যাড্রেস করবে, এখন তো সে ট্যাক্সে 2 নম্বর অ্যাকাউন্ট দিয়ে পার পাওয়া যায়, কিন্তু তখন কিন্তু সেটা আর পারবে না। তখন স্বাভাবিক নিয়মেই দেখবেন যে আইপিও মার্কেটেও কিন্তু একটা সুশৃঙ্খল বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে কিন্তু একটা বড় ধরনের রাস্তা কিন্তু ফিরে পাবে। এই সমস্ত কিছু মিলিয়ে আমরা আইসিএবি মনে করি এই এখন তো আমাদের সাথে এনবিআর এর চুক্তি সাইন হয়েছে, যদি এটা আমাদের বিসেক, যেটা যদি আমাদের সাথে আপনার এই এফআরসি, আমাদের সাথে যখন আপনার আরজিআরসি, আমাদের সাথে যখন বাংলাদেশ ব্যাংক, যখন আলহামদুলিল্লাহ এটা যখন হয়ে যাবে, আমরা আশা করছি খুব অচিরেই আমরা এই সবগুলো করে ফেলতে পারবো বলে আমরা বিশ্বাস করি। এবং সমস্ত রেগুলেটরগুলোকে এনবিআর যেরকম উৎসাহের সাথে আমাদের সাথে এগিয়ে আসছে, তারা আসবেন এবং দেশের অর্থনীতিকে ওনারা রক্ষা করবেন। কারণ এই দেশ অনেক সম্ভাবনার দেশ এবং সেই সম্ভাবনাকে পুরোপুরিভাবে এই আমাদের মধ্য দিয়েই ফিরে পাওয়া সম্ভব, এই সফটওয়্যারের মধ্য দিয়ে ফিরে পাওয়া সম্ভব
আমরা সেটাই প্রত্যাশা করছি। আমরা প্রত্যাশা করছি আইসিএবির সাথে এনবিআর যে এই চুক্তিটি স্বাক্ষর হয়েছে, এতে করে আসলে আমাদের পুঁজিবাজার, আমাদের অর্থনীতি একটা ইতিবাচক প্রভাব নিয়ে আসবে, সে প্রত্যাশা আমরা করি। আমরা একদম শেষের দিকে আমরা একটু জানতে চাই, জি জি
হয়েছে এবং ভবিষ্যতে যেগুলো আরো হবে, জি, যেগুলো হয়েছে এবং ভবিষ্যতে যেগুলো হবে সেগুলো যদি প্রপারলি এক্সিকিউট হয়।
পুরো অর্থনীতির প্রভাব পড়বে আসলে, সেটা আমরা প্রত্যাশা করছি। একদম শেষের দিকে ছোট করে জানতে চাইবো যে আমরা সবসময় এই অনুষ্ঠানের মাধ্যমে বলে থাকি যে ডিলিস্টিং আসলে কোনো সমাধান না, এবং এই কমিশন কিন্তু ডিলিস্টিং এর পথে না যেয়ে অসুস্থ যে কোম্পানিগুলো সেগুলোকে সুস্থ করার চেষ্টা করছে। এই জন্য অনেক রুলস তারা করেছে। আমরা দেখলাম যে 2% 30% ইস্যুতে তারা অনেক কঠোর। তো আমি যে বিষয়ে আনতে যাচ্ছি যে রহিমা ফুড, আমরা দেখলাম যে অনেকদিন পরে আসলে সিএসসিতে সাসপেন্ড ছিল লেনদেন, আজকে শুরু হয়েছে এবং ডিএসসিতে এখনও ডিলিস্টিং অবস্থায় আছে। তো এই যে এই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন?
আমি এটা একটু আপনার কথা থেকে শুরু করতে চাই। ডিলিস্টিং আসলে কোনো সমাধান নয়, এটা যেমন সত্যি কথা, এটা বিতর্কেরও ইস্যু।
আচ্ছা আচ্ছা।
এখন প্রশ্নটা কোন জায়গায়? প্রশ্নটা হলো যে একটা কোম্পানি, রহিমা ফুড নিয়ে আপনি খুব ভালো করে জানেন, তার পারফরমেন্স খুব খারাপ ছিল কোনো এক সময়, তারপরেও শেয়ারটার দাম কিন্তু এক সময় বেশ ভালো পরিমাণে বেড়েছে।
হুম হুম হুম
তো এই ধরনের গ্যাম্বলিং, বা আমরা যদি খারাপ শব্দ ব্যবহার করি, এই ধরনের জুয়াচুরি যখন হয় তখন স্বাভাবিক নিয়মে দেখা যায় যে আপনার এই কিছু মেজার নিতে হয়, সেই মেজারের অংশ হিসেবে হয়তো ডিলিস্টিংটা আসে।
হুম হুম
কিন্তু হ্যাঁ, অফকোর্স ডিলিস্টিংটা যখন আপনি করবেন তখন সবচাইতে বড় সাফারার হয়ে যায় কিন্তু বিনিয়োগকারীরা, ক্ষুদ্র বিনিয়োগ, সাধারণ বিনিয়োগকারী যারা আছে তারা কিন্তু সবচাইতে বড় সাফারার হয়ে যায়।
সাধারণ বিনিয়োগকারীরা। হুম হুম
যারা মালিক পক্ষ, অর্থাৎ যারা এন্টারপ্রেনার পক্ষ থাকে, স্পন্সর পক্ষ থাকে, তারা কিন্তু অত পরিমাণে কিন্তু তারা সাফার করে না, কারণ তাদের কোম্পানি তো চলে।
হুম হুম
লিস্টিং এ আপনার ট্রেড করে তো তারা তো আর ট্রেড করে না, ট্রেড তো করে আসলে বেসিক্যালি আপনার এই যে সাধারণ বিনিয়োগকারীরা। তখন এটা তাদের জন্য একটা বড় ধরনের, এখানে দুই ধরনের কথা আছে, কোনটা আগে আসবে, ডিম আগে না মুরগি আগে, ব্যাপারটা ওইরকম হয়ে গেছে। কারণ আপনি খেয়াল করে দেখেন, আপনি সাধারণ বিনিয়োগকারীদেরকে বাঁচানোর জন্য আপনি লিস্টিংটা বন্ধ করে দিচ্ছেন, ডিলিস্ট করে দিচ্ছেন, আবার সাধারণ বিনিয়োগকারী এখানে সাফার করছে। আবার যদি আপনি ডিলিস্টটা না করেন তাহলে জুয়াচুরিটাকে কিন্তু আপনি আবার দিয়ে দিচ্ছেন। তাইলে এখানে যেটা এখন বর্তমান সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন যে চিন্তা করছে যে সুশাসন আরোপ করার মধ্য দিয়ে, অর্থাৎ ডিলিস্টিং না করে বরং স্পন্সর গ্রুপটাকে কঠিনভাবে মনিটরিং এর মধ্য দিয়ে যদি কোম্পানিটাকে পারফর্ম করানো যায়, সেটা কিন্তু আসলে ভালো অ্যাপ্রোচ হবে বলে মনে করি। তবে যদি এটা পারা যায়, কারণ আমাদের দুষ্টামি করা স্বভাবে পরিণত হয়ে গিয়েছে, সেই স্বভাব থেকে বের করে এনে যদি সত্যিকার অর্থে আমাদেরকে মানুষ বানানো যায়, তখন কিন্তু মানুষ বলতে I mean কালচারের মধ্যে নিয়ে আসা যায়, সুশাসনের মধ্যে নিয়ে আসা যায়, সেটা যদি করা যায় তাহলে আমি মনে করি এই উদ্যোগটাই ভালো উদ্যোগ রেদার ডিলিস্টিং।
অবশ্যই আমরা সেটা প্রত্যাশা করছি। আজকে এখানেই শেষ করতে হচ্ছে, একদমই সময় নেই। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, সুপ্রা গ্রুপের সৌজন্যে এতক্ষণ দেশের পুঁজিবাজার পরিস্থিতির নানা দিক ও কারণে কথা বলছিলেন CA firm M M Rahman and company managing partner ও পুঁজিবাজার বিশেষজ্ঞ মোহাম্মদ ফোরকান উদ্দিন এফসিএ। দর্শক, এবার নিচ্ছি আরও একটা বিরতি, বেলা 12:30 আবার ফিরে আসবো একুশে বিজনেসে আরও আয়োজন নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন।